আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি আটরশি আর টেকের হাটে কি দেখেছি? আমার জীবনে আটরশিতে এবং টেকের হাটে যাওয়ার সুযোগ ঘটেছে আমার স্টুডেন্ট লাইফে। একদিকে দেখেছি দেলোয়ার হোসেন আনসারী সাহেবের মাহফিলে, সেখানে মানুষ খাদ্য খাবার খাচ্ছে, উটের কোনো নাম নিশানা নেই, গরুর গোশত খাচ্ছে, আর একদিকে উটের গোশত খাচ্ছে। আটরশিতে উটের গোশত, আনসারী সাহেবের ওখানে টেকের হাটে সেখানে শুধুমাত্র গরুর মাংস। একদিকে নর্মাল প্রাণীর গোশত, অন্যদিকে উট। ভক্তদের সকল সুরাত আলাদা আলাদা, এদের তন্ত্র মন্ত্র আলাদা, তর তরিকা আলাদা, ওদের তন্ত্র মন্ত্র আলাদা, তর তরিকা আলাদা। উভয়জনের স্বর্গের দোহাই, স্বর্গের দোহাই উভয়জনের কাছে। টেকেরহাটের পীর সাহেবের দাবি তার ভক্তরা সবাই স্বর্গবাসী, আটরশির পীর সাহেবের দাবি তার ভক্তরা সবাই স্বর্গবাসী। ভক্তদের ভিতরে অধিকদের দাবি হল নিজ নিজ পীর মহাজ্ঞানের অধিকারী এবং সৃষ্টিকর্তার খুব কাছের লোক। কিন্তু ভক্তরা জানে না এই কোরআনে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি আয়াতে আল্লাহ বলছেন, এই পীরগুলি মূলত বাংলাদেশের জমিনে এবং অন্যান্য দেশের পীরগুলি তারা নিজ নিজ এলাকার ভক্তদেরকে কোরআনচ্যুত করেছে। নয় নম্বর সূরা আত-তাওবার বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ আয়াতগুলি থেকেও আমরা জানতে পারি তারা তাদের ভাষণের জোরে, তারা তাদের ওজিফার জোরে, সবকের জোরে মানুষকে কোরআনচ্যুত করেছে। তাই আটরশির লোকেরা তারা চায় না কখনো টেকেরহাটের পীর সাহেবের কাছে যেতে, টেকেরহাটের লোকেরা চায় না শর্ষিনায় যেতে, শর্ষিনারা চায় না চরমোনাইতে যেতে, চরমোনাইরা চায় না দেওয়ানবাগে যেতে, দেওয়ানবাগেরা চায় না কুতুববাগে যেতে, কুতুববাগেরা চায় না মাইজ ভান্ডারে যেতে, মাইজ ভান্ডারের চায় না দেওবন্দিদের কাছে যেতে, দেওবন্দিরা চায় না বেরেলভিদের কাছে যেতে, বেরেলভিরা চায় না কখনো ফুরফুরাদের কাছে যেতে, ফুরফুরারা চায় না কখনো জৌনপুরীদের কাছে যেতে। এই হচ্ছে আমাদের দেশে পীরদের হাট বাজার। এই হাট বাজারে শুধুমাত্র মেলা লাগায়, আর এই মেলাতে সবাই যাচ্ছে, তারা সবাই মনে করছে পীরের চেহারা দেখলে স্বর্গ লাভ হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের গণ্ডির ভিতরে থেকে জীবন কাটানোর তৌফিক দান করুন। আর এই পীরগুলি যে হিংসা শিক্ষা দিচ্ছে, এই পীরগুলি যে ঘৃণা শিক্ষা দিচ্ছে, সেই হিংসুক হওয়া থেকে আর ঘৃণিত হওয়া থেকে আমাদেরকে আল্লাহ দূরে রাখুন। এই পীরগুলি যেদিন কোরআন মানবে, সেদিন বাংলার জমিনে শান্তি আর শান্তি আসবে। যেদিন বাংলার জমিনের লোকেরা, বাংলাদেশের লোকেরা হিফাজতে ইসলাম আর তরিকত ফেডারেশন এক হয়ে যাবে, যেদিন সুন্নি এবং সালাফিরা এক হয়ে যাবে, দেওবান্দি আর বেরেলভিরা এক হয়ে যাবে, সেদিন আসবে এই জমিনে শান্তি। নচেত এইভাবে চলতে থাকবে, আর এদের উপরে নারীরা নেতৃত্ব করে দেশের বারোটা বাজিয়ে ছেড়ে দেবে, যা পঁয়তাল্লিশ বছরের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সবাই যেন কোরআনের গণ্ডির ভিতরে থেকে জীবন কাটাতে পারি। আর বাংলাদেশী সেবা পার্টি এটিই চাচ্ছে, যে কুর্সিতে বসলে অর্ডার দেওয়া যায়, আর যে অর্ডারকে পুরা দেশের সকল যন্ত্রগুলি ফলো করে, সেই প্রধান কুর্সিতে যদি আপনি এই কোরআনকে একটু বসাতে পারেন, তাহলে দেখবেন দেশ স্বর্গময় হয়ে যাবে। এটি বাংলাদেশী সেবা পার্টির স্লোগান। আমরা এটি চাই, প্রধান কুর্সিতে এই কোরআনকে যদি বসাতে পারি, রবতন্ত্র কায়েম হবে আর বিদায় নিবে বঞ্চিত তন্ত্র।